বিদেশিরা তো বলে লাইফ বিগিনস অ্যাট সিক্সটি, যে ষাট বছর বয়সে তার জীবনটা শুরু করলো। আমি আপনাকে অনুরোধ করবো আপনি নিজেকে নিয়ে ভাববেন। এমনি কিন্তু যারা রিটায়ার্ড হয় তারা কিন্তু সংসারে অবহেলিত হয়, স্ত্রীও আগের মতো সম্মান করে না, বাচ্চারাও কিন্তু আগের মতো সম্মান করে না, প্রতিবেশী তো সম্মান করেই না, ও রিটায়ার্ড অফিসার ঠিক আছে দরকার নেই। যে যাই বলুক বিদায় কষ্টের, এখানে কোনো আপোষ নাই, সত্যি কষ্টের। মানে এটা কি ভাবা যায় যে আমি এই প্রতিষ্ঠানে এত বছর ছিলাম, এই প্রতিষ্ঠানে কিন্তু আমি আজকে থেকে আমার বন্ধন ছিন্ন হয়ে গেছে, এই সিঁড়ি দিয়ে আমি আর নিয়মিত উঠবো না, এই সিটে এসে বসবো না, এই মানুষগুলো এইভাবে আমাকে সম্বোধন করবে না, এইভাবে আমি মানুষের সাথে হ্যান্ডশেক করবো না। এই যে সরে যাওয়া, চলে যাওয়া, এটা ভয়ঙ্কর কষ্ট। আমরা যদি অন্যভাবে ভাবি যে হ্যাঁ আপনার জীবনটা আজকে শুরু হলো, বিদেশিরা তো বলে লাইফ বিগিনস অ্যাট সিক্সটি, যে ষাট বছর বয়সে তার জীবনটা শুরু করলো। বিদায় বিদায় বেলার আগের মুহূর্তগুলো যদি আপনি একটু কম ভাবেন তাহলে আপনার জন্য কল্যাণ হবে, কারণ এটা তো অনিবার্য। অনিবার্য যেহেতু, আমি আপনাকে অনুরোধ করবো আপনি নিজেকে নিয়ে ভাববেন। এমনি কিন্তু যারা রিটায়ার্ড হয় তারা কিন্তু সংসারে অবহেলিত হয়, স্ত্রীও আগের মতো সম্মান করে না, বাচ্চারাও কিন্তু আগের মতো সম্মান করে না, প্রতিবেশী তো সম্মান করেই না, ও রিটায়ার্ড অফিসার ঠিক আছে দরকার নেই। তো এইরকম কিন্তু একটা ব্যাপার আছে, এই ধাক্কাটা কিন্তু আপনার সহ্য করতে হবে। আমার মনে হয় আপনি আপনি যে রিটায়ার্ড করেছেন এটা আপনার মগজ থেকে ছেড়ে দেবেন। আপনি প্রয়োজন আরেকটা জবে এঙ্গেজড হয়ে যান বা বিজনেস করেন, যেভাবেই হোক নিজেকে অ্যাক্টিভেটেড রাখেন, এটা আমার অনুরোধ থাকবে। এই জন্য আমি বলছি যে আপনার স্বার্থপর হতে হবে, ফ্যামিলিতে আপনার স্বার্থপর হতে হবে। এত দীর্ঘ সময় কিন্তু আপনি সবসময় আপনার ফ্যামিলিকে, সন্তানকে দান করেছেন, কখনো তো খাবারটাও আপনি সেভাবে খাননি, আগে সন্তানকে দিয়েছেন, স্ত্রীকে দিয়েছেন। এটা তো এটা ক্যারেক্টার, বাবাদের ক্যারেক্টার। এই কষ্ট কিন্তু অন্যরা বোঝে না, মায়েরা কিছুটা বোঝে কিনা, আবার বউরা তো বোঝেই না। আচ্ছা যাই হোক, তো এখন আমি আপনাকে অনুরোধ করবো যে আপনি একটু স্বার্থপর হবেন। কেন জানেন? সুস্থ থাকার জন্য। দেখা যাবে মেডিকেল চেক আপ হচ্ছে, পরে করি পরে করি পরে করি, একটা বড় বড় অসুখ হয়ে গেছে। যে কোনো রোগ আমরা যদি টাইমলি চেক করি তাহলে কিন্তু অনেক বড় বিপত্তি থেকে আমরা বেঁচে যেতে পারি। আপনার প্রতি আমার অনুরোধটা থাকবে, আপনি নিজেকে না ভাববেন, প্রতিদিন ব্যায়াম করবেন, নতুন জীবন আপনার শুরু করতে হবে। আর মেডিকেল চেক আপটা মাস্ট। এখন আপনাকে সবার দেখা উচিত, যে সন্তানরা আছে তাদের প্রতি অনুরোধ করবো আপনাকে এক্সট্রা চর্চা করার। আপনি যদি নিজেকে অবিচার করেন বা অনিয়ম করেন তাহলে আপনি দ্রুত চলে যাবেন পৃথিবী থেকে। সবাইকে অশেষ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা। তোমার বিদায়টা খুব কষ্টের, আমি যে এই যে এই রুম থেকে বিদায় নেবো এটা আমার কষ্ট দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আজকে বিদায়ী অতিথি জনাব আবু হাসান মোহাম্মদ।